আসসালামু আলাইকুম। মসজিদ কি শুধুই আল্লাহর ঘর, শুধুই উপাসনালয়? সিজদা মানে কি শুধু সুবহানা রাব্বিয়াল আলা বলা? খুব গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। আমার জ্ঞানে যা হয় সেটার থেকে আমি বলার চেষ্টা করতেছি। না, এই যে মসজিদে আমরা যাই, মসজিদগুলো শুধুই কি নামাজ পড়ি, এই আল্লাহকে যে সেজদা করলাম, কয়েকটা সূরা টুরা পড়লাম সেইটা, আর নামাজ আসলে মানেইটা কি? আর যে সিজদা যে আমরা দেই, এটা কি শুধুই সুবহানা রাব্বিয়াল আলা বলা, এটাই কি নামাজের মধ্যে সীমাবদ্ধ? এইটুকু কি নামাজ শেষ, মসজিদের কাজ শেষ? আচ্ছা, ধরেন আপনি একটা বড় কোম্পানি খুললেন, আপনি 50 জন লোক রাখলেন, 50 জন লোকের আলাদা আলাদা যার যার কাজ ভাগ করে দিলেন, যে সুপারভাইজার এইটার কাজ, ম্যানেজার তোমার এইটার কাজ, হিসাবরক্ষকের কাজ আলাদা, মেশিনারি সেক্টরে যারা আছে ওদের কাজ আলাদা, প্যাকেজিং সেক্টরে যারা আছে ওদের কাজ আলাদা, যার যার কাজ আপনি সুন্দরভাবে বুঝাই দিলেন। বুঝাই দেওয়ার পরে তারপরে একটা অংশ অবশ্যই থাকে যে প্রত্যেকটা কোম্পানিরই শিডিউলে থাকে, নির্দেশনাবলীর মধ্যে থাকে কোম্পানির উপর বিশ্বস্ত থাকা, মালিকের উপর বিশ্বস্ত থাকা, এইরকম। তা এখন ধরেন আপনার 50 জন কর্মচারীর মধ্যে 5 জন আপনার দেওয়া শিডিউল মতো যার যার কাজ সেইগুলি সম্পন্ন করে, আর 45 জন বা ধরেন সবাই আপনি যখন অফিসে যান বা থাকেন, খুব একদম খুব ভক্তি সহকারে লাইনে দাঁড়ায়, আপনাকে ফুল ছিটায়, আপনাকে সিজদা করে, জাহাপানা স্বাগতম, এরকম সালাম দেয়, আপনার খুব তোষামোদ করে, তেল মারে, কিন্তু তাদের যেই কাজগুলি সেই কাজগুলি তারা করে না। তাদের সম্পর্কে আপনার মনোভাব কি হবে? তাদের কি কি আপনি আপনার কোম্পানিতে রাখবেন না বরখাস্ত করে দিবেন? কারণ তারা আপনাকে দেখে খুব সম্মান করতেছে, ভক্তি করতেছে, জি হুকুম জাহাপানা, সালাম দিতেছে, সব কাজগুলি করতেছে, কিন্তু আপনি আপনার যেই আসল কাজগুলি এগুলি পাচ্ছেন না। নিশ্চয়ই রাখবেন না, সেটা আপনার কাছে তাদের কাজ গ্রহণযোগ্য হবে না। সেই রকম কোরআন হচ্ছে সম্পূর্ণ জীবন ব্যবস্থা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি বৈশ্বিক জীবন ব্যবস্থা। তো আর মসজিদ হচ্ছে এইগুলি বাস্তবায়নের মূল কেন্দ্রবিন্দু মসজিদ। মসজিদ থেকে ইসলামের যত আইন কানুন আছে সেগুলি বাস্তবায়িত করা হবে, মনিটরিং করা হবে, শাস্তি বিধান করা হবে, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক যত অনুশাসন আছে এইগুলি পরিচালনা করার কেন্দ্রবিন্দুই হবে মসজিদ। এবং আমরা ছোটকালের থেকে পড়াশোনা করছি যে আইয়ামে জাহিলিয়াতের যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ মানে তখন থেকে একটা ধারণা ছিল যে পৃথিবীর সবচেয়ে খারাপ সময়কাল ছিল নাকি সেইটা, এরকম একটা মনোভাব, এবং সত্যিই তাই ছিল। সেই একটা অবস্থার থেকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কুরআনের মাধ্যমে সেই যাযাবর আরব বেদুইন জাতিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতিতে, সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমানদেরকে উন্নীত করতে সমর্থ হন এবং পরবর্তীতে কয়েক শত বছর ধরে মুসলমানরা সারা বিশ্ব শাসন করে। সেই কুরআনের সাথে আমাদের যোগাযোগ নেই, কোরআন আমরা জানি না, কুরআনের বিধানগুলি আমরা জানি না, কোরআনগুলি আমরা পড়ি না। আচ্ছা, যার কারণে সারা বিশ্বের মুসলমানদের আজকে অধপতিত, তারা জানে না মসজিদের ব্যবহার কি, মসজিদের কাজ কি, কুরআনের কি বলে আল্লাহ, সেইভাবে জানে না। নামাজে আমরা যাই, জয়া সুবহানা রাব্বিয়াল আলা তিনবার তিনবার ছয়বার বইলা এক রাকাত শেষ করি, দ্বিতীয় রাকাত আবার সেমভাবে করি, বা চার রাকাত হলে সেই একইভাবে করি। এইটা কি সিজদা? আপনি মসজিদে যে সুবহানা রাব্বিয়াল আলা বলবেন, আর বাইরে আল্লাহ যে বললেন যে আপনি সুদ খাবেন না, ঘুষ খাবেন না, পারিবারিক আইন, সামাজিক আইন, অর্থনৈতিক আইন, মাপে কম দিবেন না, জমি দখল করবেন না, ফাইলবাজি করবেন না, এগুলি যে আল্লাহ আরো কত ধরনের আইন দিল সেগুলির দিকে ভ্রুক্ষেপই করলেন না। আপনি কি আল্লাহর সিজদা করতেছেন? সিজদা করা মানে তো আল্লাহ আমি আপনার বান্দা, আমি আপনার গোলাম, আমি আপনার সব হুকুম আমার শিরোধার্য, সেটাকেই তো সিজদা বলে, সেটাকেই তো আত্মসমর্পণ বলে। সেইটা না কইরা আপনি যে সুবহানা রাব্বিয়াল আলা বলবেন আর মনে করবেন যে জান্নাতে চলে যাবেন, জাহান্নামের থেকে রক্ষা পেয়ে যাবেন, আল্লাহর কি বোধাই পেয়েছেন?
জীবনে কোরআন পড়লেন না, আল্লাহর বিধানগুলি জানলেন না, আর নামাজ পড়া রোজা রাইখা চুরিদারি কইরা বেহেশতে চলে যাবেন, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। আর আমাদের সমাজের আজকে যেই পরিস্থিতি, সমাজ ব্যবস্থাই নাই। নামাজ শব্দের অর্থ সংযোগ, যোগাযোগ। সালাত শব্দের অর্থ সংযোগ বা যোগাযোগ। এই সংযোগটা, যোগাযোগটা কার সাথে, কিভাবে? এই সংযোগ বা যোগাযোগ হবে আল্লাহর সাথে মানুষের যোগাযোগ এবং মুমিনদের সাথে মুমিনদের যোগাযোগ। অথচ আজকে সমাজ ব্যবস্থায় দেখা যায় মুমিনদের সাথে মুমিনদের যোগাযোগ তো বহুত দূরের কথা, একজন আরেকজনের সাথে দেখলে কথাই কয় না, তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, যত ধরনের কুটিলতা তাদের মধ্যে ঘুরপাক খায়। অথচ মসজিদ ছিল এরকম একটা ব্যবস্থা, যে ব্যবস্থায় মুমিনরা একাত্মতা বোধ করবে, একটা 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 দল গঠন করবে, ওরা একটা ইউনিটি হবে, সেই ইউনিটি কোরআনকে সমাজে বাস্তবায়ন করবে, নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং বৈশ্বিক জীবনে বাস্তবায়িত করবে কোরআন। সেটার মূল জায়গা মসজিদ। মসজিদ শুধু যাইয়া দুইটা সেজদা দিলাম, একটা রুকু দিলাম, নামাজ শেষ করে ফিরে আইসা পড়লাম, ওই জায়গা মসজিদ না। মসজিদকে আল্লাহ ওইভাবে তৈরি করে নাই, ওই জন্য তৈরি করে নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখেন, জানেনই তো না। আমি যেই কথাগুলি বললাম সেই কাজগুলি অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় সব বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে পরিচালনা করছেন, মসজিদ থেকে। আর আমাদের অনেক মসজিদে আমার নিজের চোখে দেখছি, মসজিদে লেখা, সাইনবোর্ড দিয়ে লেখা, মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই হচ্ছে আমাদের মুসলিমত্বের অবস্থা, এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা। আসেন, বুঝেন, আরো অনেক ব্যাপক আলোচনা এটা। আজকে আমি সামান্য আলোচনা করলাম, এর বিস্তারিত আলোচনা আবার আরেকটা ভিডিওতে আমি করব। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করবেন।